সালাম দিবে সালাম দিবে আল্লাহ বলবেন তাহি আল্লাহ বাংলাদেশ উদ্দেশ্য করে একটা সালাম দিব মানুষ যে মালিকের দিকে তাকাবে আর খবর নাই রে রে দিকে মানুষ সব বেশ কি লেগে থাকবে

হামদে বাড়ি তালা তেলাওয়াত পড়া হামদে বাড়ি তালা গজল গাইবো কে জিব্রাইল শুরুতেই একটা হামদে বাড়ি তালা আল্লাহর সানে জিবরাইল গজল গাইবো এরপরে গজল শেষ জান্নাতির ভিতরে এমন ওয়াজ নসিহত হবে না শুধু তেলাওয়াত সুবান আল্লাহ আল্লাহ তখন বলবে বিশেষ অতিথি পরিচালনা করব জিব্রাইল জিবরাইল বলবে এখন আপনাদের সামনে তেলাওয়াত করবেন দাউদ পয়গম্বর সুরের জমকা শুরু করে দিবে তেলামাজ শুরু করে দিবে যখন তেলাম করতে থাকবে দেখুন নবীর কণ্ঠের থেকে সত্যুর রকমের আওয়াজ বাহির হইতে থাকবে ত্যালা বাদ শুই না মতো হয়ে যাবে রে যুবক বাড় আমার দুনিয়াতে তো আমরা মানুষের কণ্ঠ শুনি আর সেদিন দাউদ নবি আল্লাহ আল্লা মধু ডাইলা দিব সেদিন মানুষ তেলা বাদ শুই না পাগ মতো অওলা হয়ে যাবে এত মজা এত মজায় এত মজা রে একটা পর্যায়ে আল্লাহ বলবেন জিব রাইল রে দাউদ রে বল সেজন্য থেমে যায় আর সমস্ত শ্রোতারা বলবে আল্লাহ থামায়ের না চলতে তা মজাই লাগে মজাই লাগে সোয়ার আল্লাহ আল্লাহ কয় বিজেস মাত্র আর তেলাবাদ সুই না পাগল হয়ে গেলেই রে এখনো কিন্তু প্রধান বক্তা তেলা করেই নাই সোমার যার উপরে কোরআন নাজিল করলাম যার উপরে কোরআন নাজিল করলাম সে তো এখনো তেলাবাদ করেই নাই দেখুন কুরআণের জন্য দান দান ভাঙে নাই দেখুন পুরাণের জন্য রক্ত জড়ায় নাই আমার বন্ধু পুরাণের জন্য দন দান ভাঙছে এবার আল্লাহ বলবেন বন্ধু আপনি একটু তেলা আবাদ পড়েন আপনার মন্ত্রী শোনায়া দে একদম বিরাল্লাহ কণ্ঠ দিছিল সত্তর রকমের আওয়াজ বাহির হইছিল কিন্তু জানি না রাখেন দামুদের চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার নবীর কন্টাল্লা সুন্দর করে দিবে এবার নবী যখন সুরাইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবে গো তেলাওয়াতের জংকারে মানুষ লাফাইতে শুরু করবে আর বলবে আল্লাহ কোরআন তেলাওয়াত বন্ধ করায়েন না কোরআন তেলাওয়াত বন্ধ কইরেন না মজাই লাগে মজাই লাগে মজাই লাগে পাগলের মতো হয়ে যাবে রে চালাইতে চলতে থাকুক মজাই লাগে আল্লাহ থাম প্রধান বক্তার তেলামাত শুইনা পাগল হয়ে গেলি পাগল হয়ে গেলি এখনো মজা শুরু হয় নাই এখনো মজার বাকি আছে আল্লাহ কয় এখনো তো কিছুই না জীবন পথ আমার দেওয়াত কণ্ঠ শুনলি আমি দিছি সেটা শুনলি দেউদ্রে কণ্ঠ আমি আল্লাহ দিছি আমার দেওয়া কণ্ঠ দিয়া দেবুর তেলামাত কইরা তোদেরকে পাগল করলো আমার বন্ধুরে কণ্ঠ তো আমি দিলাম রে আমার দেওয়া কণ্ঠ দিয়া বন্ধু তোদেরকে পাগল করলো জীবন বর শুধু আমার দেওয়া আমার দেওয়া আমার দেওয়া শুনলি আজকে শুন আমি মালিক কেমনে করি মালিকের কণ্ঠের তেলাবাদ শুনবি এতদিন দিলাম দেওয়াটা শুনলে আজকে আমি মালিক তেলাবাদ করব চিৎকার দিয়া কোন আমার যুবক মায়েরা মালিকের তেলাবাদ শুনবো মালিক তখন তেলাবাদ শুরু করবে সুমুরায় রহমান থেকে রহমান থেকে তেলাবাদ শুরু করবে আল্লাহর তেলাবাদ শুনতে থাকবে মানুষ আর খবর নাই মানুষ উম্মাত হয়ে যাবে মানুষ অবস্থা জাগাত নাই মানুষ চলতি থাকবে শুনতি থাকবে বছরের পর বছর চলে যাবে মানুষের কোন খবির খবর নাই নবীদের খবর নাই সবাই আল্লাহর দিদারের দিকে তাকায়া থাকবে তেলামাত শুনতে থাকবে একটা পর্যায়ে মানুষের হুশ ফিরবে যখন আল্লাহ হঠাৎ করে এখান থেকে সরে যাবে আল্লাহ হঠাৎ করে তার দিদা হঠাৎ করে মানুষের মাঝখান থেকে চলে যাবে তোর মানুষের হুশ ফিরবে